আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস প্রতিদিনের মতো আজ চলে আসলাম আপনাদের মাঝে নূতন একটি বিষয় নিয়ে, নূতন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব পুরুষঙ্গ নিয়ে। পুরুষঙ্গ বাংলাদেশি পুরুষদের পুরুষঙ্গ সর্বনিম্ন 3 ইঞ্চি হলে যথেষ্ট। কারো কারো 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি পর্যন্ত থাকে, এটা উচ্চতা অনুযায়ী থাকে। তো একজন নারীকে তৃপ্তি দেওয়ার জন্য 3 ইঞ্চি পুরুষঙ্গই যথেষ্ট। তারপরেও যদি কেউ চায় যে না, আমি আমার পুরুষ লিঙ্গকে বড় করব, সেক্ষেত্রে হোমিও আশ্চর্য ওষুধ আছে। মাত্র 3টি ওষুধ ব্যবহার করলে ইনশাআল্লাহ আপনাদের লিঙ্গকে বড় করতে পারবেন। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, পুরুষ লিঙ্গ ছোট হওয়ার কয়েকটি কারণ, এর মধ্যে এক নম্বরের কারণ হচ্ছে হস্তমৈথুন। এই হস্তমৈথুন করার কারণে পুরুষলিঙ্গের যে ভেইনগুলো আছে, এই ভেইনগুলো শিথিল হয়ে যায়, দুর্বল হয়ে যায়। অত্যাধিক সহবাস করার কারণেও এই সমস্যাটা দেখা দিতে পারে। তো এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমি আপনাদের মাঝে মাত্র 3টে ওষুধের কথা বলবো। প্রথম যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটি হচ্ছে সাইডোনিয়া বালগারিস। এই সাইডোনিয়া বালগারিস ওষুধটি 30 পটেন্সি নেবেন, জার্মানি ওষুধ নেবেন। 5 ফোঁটা করে 3বার খাবার আধা ঘন্টা আগে খাবেন। 2 চামচ পানির সাথে মিক্স করে খাবেন, ফুটানো পানির সাথে, ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবেন। দ্বিতীয় নাম্বার যে ওষুধটির কথা বলবো, এটি হচ্ছে নুপার লুটিয়া। এই নুপার লুটিয়া ওষুধটি মাদার টিংচার নেবেন, এটিও জার্মানি ওষুধ নেবেন, ডাক্তার রেকওয়ে কোম্পানির ওষুধ নেবেন। এটি 15 ফোঁটা 3বার খাবার আধা ঘন্টা আগে খাবেন। এই দুটি ওষুধ হচ্ছে খাবার ওষুধ। তৃতীয় নাম্বার যে ওষুধটির কথা বলবো, এটি হচ্ছে সাইডোনিয়া বালগারিস মাদার টিংচার। এটি সমপরিমাণ ওষুধ গোলাপ জল অথবা অলিভ অয়েলের সাথে মিক্স করে পেনিসে ব্যবহার করবেন, নিচের থেকে উপরের দিকে, সকালে একবার, রাত্রে একবার। এভাবে যদি ওষুধটি ঠিকভাবে খান এবং ব্যবহার করেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের পুরুষাঙ্গ আগের তুলনায় অনেকটাই লম্বা হবে এবং মোটা হবে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS homeo YouTube channel.